এই হাঁসগুলি খুবই ডেঞ্জারাস যা দেখতে পাচ্ছি। দেখুন কি করতেছে। খাবার দাও, খাবার দাও।
আর দু একটা মারলে হাসে ঠিক হইব, আমি কয়ে দিলাম। এই ওর বগলে কইলাম হাসে জরিমানা জরিমানা দিব কি? কি জরিমানা দিব?
দর্শক, স্বাগত জানাচ্ছি আমার আজকের এই নতুন ভিডিওতে। দেশে এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটাকে দেখছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আমার এই 7 শতক জলায়তন পুকুরে বেশ কিছুদিন আগেই মাছ ছাড়া হয়ে গেছে, এখন আমরা খাবার দেওয়ার জন্য আসলাম। তো চারিদিকের পরিবেশ খুব মেঘলা, এখন কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে। তো আমরা খাবারটা তেমন পর্যাপ্ত দিচ্ছি না মাছকে, যেহেতু বৈরী আবহাওয়া, নিম্নচাপের ফলে মাছ অনেক সময় অ্যাক্সিডেন্ট করতে হয়, ভেসে যেতে পারে, খাবার তেমন বেশি গ্রহণও করে না। তো যার জন্য অনেকদিন খাবার সঠিকভাবে দেওয়া হচ্ছে না, আজও বেশি দিব না। তো এখন আমরা আসলাম খাবার দেওয়ার জন্য। বন্ধন শুরু করো। তো এ হচ্ছে আমাদের ফিড রাখার যে গোডাউন সেটা। এই যে দেখুন আমাদের এখানে আমরা ফিড রেখেছি। এখানে আমরা প্রাগন ফিড খাওয়াই, আর এদিকে আছে এসিআই কোম্পানির ডুবন্ত ফিড, এটা আমার অন্য একটা প্রজেক্টে যায়। আর এখান থেকে আমরা হচ্ছে ফিডগুলিকে এইভাবে আমরা মাছকে দিই। তো যাই হোক, আমাদের নৌকাটা অনেকদিন যাবৎ নষ্ট হয়ে গেছে দর্শক। এখানে এখানে রাখো, এখানে রাখো। তো নৌকাটা নষ্ট থাকার কারণে আমরা আসলে ঠিকভাবে খাবার দিতে পারছি না, এটা আমাদের জন্য বড় একটা সমস্যা। তো নৌকা রিপেয়ার করার জন্য মেডিসিনের অর্ডার করছি, রেজিন এবং হচ্ছে ফাইবার গ্লাস। কারণ যেহেতু আমার এই নৌকাটা FRP boat, FRP fibre glass boat, যেগুলি আরএফএল এর। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি নৌকাটা। ওই দেখুন নৌকাটা ডুবে আছে। তো এই নৌকাটা হয়তো কাজ করতে যে কোনোভাবে নষ্ট হয়ে গেছে, অথবা কোনো দুষ্কৃতিকারী নৌকাটার তলাটাকে ছিদ্র করে দিছে, তলাটা ফেটে গেছে। বা অনেক সময় পোলাপান এটার ভিতরে নৌকা থাকলে বাচ্চারা এসে এখানে লাফঝাপ করে, পানিতে সাঁতার কাটে, গোসল করে, যার জন্য এই নৌকাটা নষ্ট হয়ে যায়। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, ওদিকে আবার পাইপ না, এখানে রাখো। দর্শক, এ হচ্ছে আমাদের দৈনন্দিন কাজের একটা অংশ। তো আজও আমরা সেই কাজে মানে কাজ চালিয়ে যাচ্ছি।
নর্মালি আমরা সকাল 7টার ভিতরে এখানে মাছকে খাবার দিয়ে ফেলি। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু খারাপ, সকালে বৃষ্টি ছিল, আর আমার যে অন্য অন্য প্রজেক্ট আছে সেদিকে ওরা খাবার দেওয়ার জন্য গিয়েছিল, যার কারণে আজকে এখানে খাবার দিতে একটু দেরি হচ্ছে। এখন আমরা এটার ভিতরে প্রায় 8 থেকে 9টা খাবার দিব। নর্মালি এখানে 10 থেকে 12টা খাবার দেওয়া হয়, তো 2-3টা খাবার কম দিচ্ছি। দেখুন পানির অবস্থা, পানি একদম ঘোলা হয়ে গেছে। পুকুরে পর্যাপ্ত পরিমাণের খাবার থাকলে পানিটা পরিষ্কার থাকতো বা হালকা সবুজাভ একটা ভাব থাকতো, তো সেই জিনিসটা নাই। আর এমনিতে যেহেতু চারিপাড় আমার সংস্কার করা হয়েছিল, চারিদিকে নরম মাটি, তো সেই মাটিগুলি ধুয়ে তারপরে হচ্ছে পানির সাথে মিশে যাওয়ার কারণে এই পানিগুলি একটু ঘোলাটে দেখাচ্ছে। এখানে রাখো, এখানে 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 রাখো, এই জায়গাটা রাখো। নৌকা তো 2-4 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। চাচা আমি আসছেন? ঠিক আছে, যান যান যান, আগে ফিটা নেন। দর্শক, আমার এই চাচা ফিডের ব্যাগকে খুব সহজে খোলার জন্য এখানে ব্লেড রেখে দেয়। দেখুন ফিডের কর্নারে যে সুতা আছে সেই সুতাটাকে কেটে সে একবারে রেডি করে এখান থেকে নিয়ে যাচ্ছে। সে কাজে খুব দক্ষ এবং চালু।
কালকে
দর্শক, খামারে আপনারা যারা মাছের সাথে জড়িত তারা অবশ্যই সবার এটা বিষয়টা জানা। খামারে যখন আমরা ফিট রাখি গোডাউনে, তখন এই ফিটের ব্যাগকে, বস্তাকে ইঁদুর কেটে ফেলে। তো এই ইঁদুরের জন্য কোনো কিছু করণীয় আছে কিনা বা কি করা যেতে পারে, আমি এমন কোনো মেডিসিন নাই, এমন কোনো ব্যবস্থা নাই যে আমি ওদের জন্য না করছি। তো তারপরে একটু ফাঁকা পেলে ওরা ঢুকে যায়। আমার এই সম্পূর্ণ এই গোডাউনটা হচ্ছে নাইজেরিয়ান কাঠ, যেগুলিকে আমাদের গ্রামে বলে লোহা কাঠ। তো দেখুন, এদিকে একটা নমুনা দেখাই যে এই পাশে এই নাইজেরিয়ান কাঠকে ইঁদুরে কিভাবে কাটছে। এই কাঠটাকে সম্পূর্ণ কেটে ফেলছে। দেখুন কি পরিমাণ ধারালো ওদের দাঁত। এই জায়গাটায় সম্পূর্ণ গর্ত করে ফেলছিল, এখান দিয়ে ছোট্ট ইঁদুর ঢুকে যেত, যার জন্য এখানে টিন দিয়ে দিচ্ছি, টিনটাকে ওরা কাটতে পারেনি। হ্যাঁ, টিনও আঁচড় কাটা দেখা যাচ্ছে অনেক। এ হচ্ছে অবস্থা। তো যদি কারো কাছে ইঁদুর মারার কোনো কৌশল থাকে বা কিভাবে ইঁদুরকে তাড়ানো যায় সেই ব্যবস্থা থাকে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন।
আর কটা দিবি?
আর 9টাই দেন, 9টার বেশি দরকার নেই। 9টা না হলে 10টা দেন, 10টা দেন। দর্শক, নতুন মাটিতে যা কিছু রোপণ করা হয় সেটাই কিন্তু ভালো হয়। তো আমার এই চাচা আর বন্ধন এই দুইজনে মিলে ওরা দেখুন এই যে পারে প্রচুর পরিমাণে শাকসবজি করছে। এগুলি হচ্ছে পাট শাক, এগুলি অনেক অঞ্চলেই খায় এবং আমরাও খাই। আপনারা অনেক সবাই যে চিনেন এটাকে। এই পাটের শাক ডাল দিয়ে খেতে খুব মজা। আর এই পাশে আছে হচ্ছে ডাঁটা শাক এবং পুঁই শাক। হ্যাঁ, সেগুলি আপনাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো।
মিনা বেরোলে মাঝে মাঝে না দুইটা যে টান দিলে গিটটা বুঝে দেখো।
যত দূরে নিতে পারো। আমাদের এক ব্যাগ খাবার অলরেডি দেওয়া হয়ে গেল।
দর্শক দেখুন, ফিড দেওয়ার সাথে সাথে হাঁস কিভাবে এখানে আসলে ফিড খোঁজাখুঁজি করতেছে। তো এগুলির জন্য আমাদের অনেক ডিস্টার্ব হয় মাছ চাষে। এগুলি ওই পাশের যে বাড়ি আছে ওখান থেকে হাঁসগুলি আসে। এগুলি যখন পানিতে নাড়াচাড়া করে তখন কিন্তু মাছ এখানে আসলে খাবার খেতে আসে না। কিন্তু কিছু করার নেই, কি করব। নৌকা না আনা পর্যন্ত আমাদের এইভাবেই ফিড দিতে হবে এবং এইভাবে ফিড দেওয়াটা আসলে পুকুরের জন্য অনেক ক্ষতির, কারণ এই পাড়গুলি ভেঙে যায় খুব দ্রুত। তো আমাদের যেহেতু নৌকাটার সমস্যা, যার জন্য আমরা এভাবে খাবার দিতে এখন বাধ্য হচ্ছি। তো আপনারা কেউ এইভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন না। যাদের পুকুর ছোট তাদের হিসাব আলাদা, কিন্তু যাদের অনেক বড় ঘের প্রজেক্ট, তো তারা আপনারা এই নৌকা ইউজ করবেন। নৌকা দিয়ে অনেক দূরে যেয়ে মাঝখানে যেয়ে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মাছ স্বাচ্ছন্দ্যে খেতে পারবে। দেখুন দর্শক কি পরিমাণ ওরা চতুর। দেখুন খাবার খাওয়ার জন্য ওরা এই যে পানিতে দেখুন কিভাবে পানিতে ডুব দিয়ে তারা খাবার খুঁজতেছে। এটা তো আসলে আমি আগে লক্ষ্য করিনি যে ওরা এতটা চতুর হয়ে গেছে যে এখানে পানির নিচে খাবার আছে এবং খাবারটাকে এভাবে খুঁজতে হয়। এই জিনিসটা ওরা খুব ভালোভাবে রপ্ত করছে। আগে দেখতাম যে এই ধরনের মাছের ফিট ওরা কিন্তু চিনতো না এবং খেতও না। এই হাঁসগুলি খুবই ডেঞ্জারাস যা দেখতে পাচ্ছি। দেখুন কি করতেছে।
দু একটা মাল আছে অনেক ঠিক হইব এখানে।
ভাবে হাঁসগুলারে খাবার দেয় না? হ্যাঁ, এই যে এইরকম করে পাগলের মতো। মাছের তো খাবার ওরাই খায় ফেলাইতেছে সব।
আমাদের কোনো আমি করতে।
আপনি হালকা কাজ বাইছে নিছেন না কাকা?
হুম
হালকা কাজ বাইছে নিছেন।
হুম হুম।
হ্যাঁ, খাবার দেওয়ার চাইতে এটা একটু পরিশ্রম কম না?
হালকা কাজ নেই, যে হালকা হইতে দিতে আছে।
চালাক মানুষ না
কে চালাক মানুষ? আমি কি চালাক? আমার আর বেঁচে কিনে তার হাত দায় করিয়া দিনের হয়
তাই?
হয় কি?
বন্ধু
কি বন্ধন কাকা হালকা কাজ দিছে না? এই যে সুতা খুলতেছে, সুতা খোলা তো হালকা কাজই।
আমি আচ্ছা, আপনি বন্ধ করবেন?
হয়, আমার বেঁচে কিনে তার হাত দায়।
এই আপনি মারেন, আমি বেশি মারি।
হ্যাঁ, আমি তো আবার নিয়ে দিই।
আমি আপনাদের ভাবনা নিয়ে যাবি না তো।
আচ্ছা তর্কের দরকার নাই, ইয়ে করো, খাবার দাও, খাবার দাও।
আর দু একটা মারলে হাসে ঠিক হইব, আমি কয়ে দিলাম। এই ওর বগলে কইলাম হাসে জরিমানা জরিমানা দিব কি? কি জরিমানা দিব?
এতদিন ফিট খাইছে, ফিটে জরিমানা দেখ নাকি?
এটা দিলে এরম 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 খেদায় খেদায় কথা নিয়ে কথা বস্তাটা খুলিয়া থুয়ে গেলাম ওই ফাইতে কথা
আমার ফোনে লাভ আছে ক্যামেরা।
একটা মেয়ের মধ্যে কত সেরা হবে।
দাও। তোমার আশা আহে না, তুমি না করলে হইব। কথা কইবে না আমার বগলে হাসি নেই একটা দিন।
ওখান তাই এরিয়া মানে আমার ভিডিও করে লাভ।
দরকার নাই। আমার যে একটা ভাবি আছে, এটা দেখুক বিশ্ব।
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো, এই যে কিভাবে হাঁস চলে আসছে দেখছো? খাবার দিয়ে সারতে পারে না ওরা, কি ডেঞ্জারাস চিন্তা করা যায়। ওদেরকে এত ঢিল মারলাম কিন্তু একটু মানে এখান থেকে নড়াচড়া করলো না, একটু দূরে যে আবার চলে আসে। এই দেখুন, এই যে আবার আসছে। এরকম ভাবে যদি হাঁসে ফিট খায় তাহলে তো ব্যবসায় লাল বাতি জ্বলবো।